হ্যালো গাইস, যারা আগের লাইভের এই গ্রেটে জমজমের এই ডিজাইনটা পান নাই, আজকের লাইভ দেখার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলেন। অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন ভাই এইটা স্টক করার জন্য, তো সো আমরা আবারও আপনাদের জন্য রিস্টক করে ফেললাম। যারা এই ডিজাইনটা আগের লাইভে পান নাই, এবার লাইভে কিন্তু আপনারা দেরি করবেন না, অর্ডার দিয়ে ফেলবেন। সো হান্ড্রেড পার্সেন্ট শিওরে অর্ডার করবেন। সুন্দর সুন্দর ড্রেসগুলো হারিয়ে না যায়, লাইভটা শেয়ার দিয়ে রাখেন, আর আপনারা আমাদের পেজে একটা লাইক দিয়ে রাখেন, তাহলে আপনারা আমাদের কাছ থেকে সবসময় আমাদের লাইভগুলো দেখতে পারেন। প্রথমেই দেখাই ল্যাভেন্ডার কালার সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, এই গ্রেটের জমজমের খুবই সুন্দর একটা সুইস কটন, আর ব্যাক পার্টটা কিন্তু পিওর কটনের ডিজিটাল প্রিন্টের সুইস কটনের ব্যাক সাইড, আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। সকল এই গ্রেটের জমজম আজকে যা পাবেন অর্ধেক দামে পাবেন। তো লাইভ দেখার সাথে সাথে অর্ডার করবেন। নামাজি দোপাট্টা, খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা, দেখেন কত বড় নামাজি দোপাট্টা। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান দ্রুত দ্রুত লাইভ দেখার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলেন। এই চমৎকার একটা লোন আজকের লাইভে জমজম সুইচ, এই গ্রেটের জমজম যারা আগের লাইভে নিতে পারেন নাই, আজকের লাইভে আর দেরি করবেন না, লাইভ দেখার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলেন। এই সুন্দর জমজমের এই সুন্দর হিট ডিজাইনটা আজকের লাইভে মাত্র সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন। সেভেন হান্ড্রেড টাকায় দেখেন মাল্টি কালার, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, hundred percent pure cotton, long থাকবে ফর্টি সেভেন, বডি থাকবে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের guarantee, back side pure digital print, আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো যারা যারা দেখতে চান, নিতে চান, দ্রুত ইনবক্স করে ফেলবেন। সকল এই গ্রেটের জমজম আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে নাম মাত্র মূল্যে, মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। লাইভ দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, লাইভ দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে সেভেন হান্ড্রেড টাকায়। চারটা ড্রেস, দুইটা ডিজাইনের, চারটা কালার আছে, এভেলেবেল আছে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলেন। পেস্ট কালার সাথে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন, মাশাআল্লাহ পেস্ট কালার খুবই সুন্দর। এগুলা কিন্তু এভেলেবেল না, অল্প কিছু রেস্টক করতে পারছি। তো যারা যারা আগের লাইভে নিতে পারেন নাই, এবার লাইভ দেখে কিন্তু আর দেরি করবেন না, সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলেন। মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যা নিবেন আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস সেভেন হান্ড্রেড টাকায়। সো দেরি না করে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। কি করতে হবে, দেরি করে না না করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। আজকের লাইভের অরিজিনাল জমজম সুইচ মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। Shafin Fashion ইতিহাসের রেকর্ড সেভেন হান্ড্রেড টাকায় অরিজিনাল জমজম সুইচ আপনাদেরকে দিবে। দেখেন কি সুন্দর, এটা খুবই সুন্দর, মারাত্মক সুন্দর। একটা একটা করে আছে, একটা একটা করে আছে জমজম সুইচ, জমজম সুইচ খুবই সুন্দর একটা ডিজাইন।
জেলা মহড়া
যারা আগের লাইভে নিতে পারেন নাই, নামাজি দোপাট্টা, পুরো পাক্কা নামাজি দোপাট্টা, আড়াই গজ সালোয়ার, আর কামিজের লং ফর্টি সেভেন, বডি আছে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। চারটা ডিজাইন, চারটা কালার দুইটা ডিজাইনের অ্যাভেলেবেল পাবেন। সো লাইভ দেখে সাথে সাথে অর্ডার করেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইভ হারিয়ে না যায় শেয়ার দিয়ে রাখবেন, তাহলে যে কোনো সময় নিতে পারবেন। আজকের লাইভে যা নেবেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন।